বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথ থেকে দেশকে নতুনভাবে স্বাধীন করেও আজ পরিবার সহ ঘরছাড়া নবম শ্রেণির ছাত্রী ফাতেমা। বিস্তারিত থাকছে সোনারগাঁও নিজস্ব প্রতিনিধি আক্তার হোসেনের প্রতিবেদনে। ঘটনাটি ঘটে সোনারগাঁও উপজেলার কাঁচপুর ইউনিয়নের কুতুবপুর এলাকায়। ৫ আগস্টের পরপরই মাথাচাড়া দিয়ে ওঠে ভূমিদস্যু ও দুষ্কৃতিকারীরা। ভুক্তভোগী সেলিম মিয়া জানান, ৭ আগস্ট বুধবার আমার বাড়িতে এলাকার চিহ্নিত হত্যা মামলার আসামি ভূমিদস্যু ডন বজলু তার বাহিনী হামলা এবং লুটতরাজ চালিয়ে আমাদেরকে বাড়ি থেকে বের করে দেয়। আমার মেয়ে Fatema Rebati Mohan pilot school and কলেজে নবম শ্রেণীর ছাত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজপথে থেকে ৫ আগস্ট দেশকে নতুনভাবে স্বাধীন করে। আজ আমরাই সন্ত্রাসী ভূমিদস্যুদের কারণে ঘরবাড়ি ছাড়া। জোরপূর্বক আমাদের বসতবাড়ি দখল করে রেখেছে সন্ত্রাসীরা। আমি প্রশাসনের কাছে এর একটি সুষ্ঠু বিচার দাবি করছি।
বজলু সাহেব আমাদের বাড়ি লুটতারাজ করে দখল করে লেগেছে। আমাদেরকে এখন বাড়ি ঢুকতেও দেয় না, হারেজ করছে। আমি এখন খাজনা টাকা দিতে পারি না। বাড়ি আমাদেরকে, বাড়ির সরকার বাড়ি আমাদেরকে উদ্ধার করে দিবে সরকার।
আমার নাম ফাতিমা সেলিম, আমি Siddhirganj Rebati Mohan pilot school and কলেজে পড়ি। আমার বাড়ি কুতুবপুর, কাশপুর, সোনারগাঁও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি নিজে ছিলাম। সাবেক প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করেন, তারপর 5 তারিখের পর 7 তারিখ আমাদের বাসায় লুটপাট হয়। ডন বজলু নামের লোকটি এইসব ঘটান। আমরা বাসায় গিয়েছিলাম স্কাউট সদস্যের মাধ্যমে। যাওয়ার পর আমরা শুধু দুইটা বই এবং কিছু কাপড় চোপড় ছাড়া আর কিচ্ছু পাইনি। তো আমরা এইসবের বিচার কার কাছে যাব, কার কাছে এই বিচারের আমরা সমাধান পাবো? আমি আমার বাড়িঘর সব আগের মতন চাই, তারপর আমাদের বাসায় গিয়ে ফিরে আগের মতন বসবাস করতে চাই এবং যত ক্ষয়ক্ষতি হয়েছে যারা এগুলো করছে তাদের শাস্তি চাই।
আমার প্রতিবেশী মরহুম মতিউর রহমান বিগত 50 বছর যাবৎ আমার আশরাফ আলী কন্ট্রাক্টরের বাড়িঘর দখল করে আমাদের বাড়ি দখল করে আসছিল। বর্তমানে প্রধান এই ছাত্র সমন্বয় আন্দোলনকে কেন্দ্র করে বর্তমানে আবার আমার বাড়িঘর বিগত 7 তারিখ, আগস্টের 7 তারিখ আমাদের বাড়িঘর লুটপাট করে, আমার গাড়ি ভাঙচুর করে, আমার সব কিছু নিয়ে যায়। গাড়ি সহকারে ফ্রিজ ট্রিজ যা কিছু ছিল। আমি এক কাপড়ে আমার ছেলে মেয়ে নিয়ে প্রাণ রক্ষার্থে এক আত্মীয় বাসায় আশ্রয় নিই। ওদের প্রতিবেশী আনারুল বজলু, আনারুল, হানিফ, কালাম, তারপরে শামসুগং, এদিকে ফটিক মিয়াজ গং আর সাদেক আলী গং, এদেরকে নিয়ে আমার প্রতিবেশীরা আমার উপরে আক্রমণ করে, আমার বাড়িঘর লুটপাট করে। আমি ন্যায্য বিচার দাবি করছি।